Welcome students. আজকের ভিডিওতে আমি ক্লাস 9-এর ইতিহাস বিষয়ের চতুর্থ অধ্যায়ের দুজন ব্যক্তি সম্পর্কে আলোচনা করব। এই দুজন ব্যক্তি হলেন কাল্পনিক সমাজবাদী। এরা সমাজতন্ত্র সম্পর্কে ব্যাখ্যা দিয়েছেন। তোমরা এর আগের ভিডিওতে সমাজতন্ত্র সম্পর্কে ব্যাখ্যা আমি দিয়েছি একটি ভিডিওতে রবার্ট when সম্পর্কে, তোমরা সেটা দেখছো। এবং শিল্পভিত্তিক সমাজের যে ত্রুটি, সেই সমাজে শ্রমিক শ্রেণীর উদ্ভব এবং শ্রমিকদের উপর মালিকদের যে শোষণ, সে বিষয়ে তোমরা আগের ভিডিওতে আলোচনা শুনেছ। আজকে আদি সমাজবাদী বা সমাজতন্ত্রবাদী বা কাল্পনিক সমাজতন্ত্রবাদী হেনরি সেন্ট সাইমন সম্পর্কে আলোচনা করব। হেনরি সেন্ট সাইমন একজন ফরাসি সমাজতন্ত্রবাদী। সেন্ট সাইমন 1760 সালে জন্মগ্রহণ করেন এবং 1825 সালে মারা যান। সেন্ট সাইমন কাল্পনিক সমাজবাদের আদি গুরু। তাহলে কাল্পনিক সমাজবাদের আদি গুরু কাকে বলা হয়? কাল্পনিক সমাজবাদের আদি গুরু হল সেন্ট সাইমন। তাকে ফরাসি সমাজতন্ত্রের গুরু বলা হয়। সেন্ট সাইমন নবখ্রিস্টবাদ গ্রন্থে সমাজতন্ত্র সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন। তার মতে ধনবন্টনের বা সম্পদ বন্টনের অসাম্যের জন্য বা অসাম্যের কারণে সমাজ ব্যবস্থাতে ধনী এবং দরিদ্র এই দুটি শ্রেণীর উদ্ভব ঘটে। তোমরা জানো, সমাজ ব্যবস্থাতে ধনী লোকের সংখ্যা কম আর দরিদ্র মানুষের সংখ্যা অনেক বেশি। এটার মূলে ধনসম্পদ সমানভাবে বন্টনের অভাবে এটা ঘটে। মুষ্টিমেয় ব্যক্তির হাতে সমাজের বা দেশের ব্যাপক পরিমাণ সম্পদ কেন্দ্রীভূত হয়। তাহলে আমরা দেখছি ধনীরা দরিদ্রদের শোষণ করে। সেন্ট সাইমন বলেছেন যে দরিদ্র মানুষ, গরিব মানুষ কেন তারা কষ্টে জীবনযাপন করে, কেন তারা সচ্ছলভাবে জীবন ধারণ করতে পারে না, তাদের অর্থ সংকট কেন? এর মূলে রয়েছে ধনতান্ত্রিক সমাজ ব্যবস্থাতে, শিল্পভিত্তিক সমাজ ব্যবস্থাতে মালিক শ্রেণী, ধনিক শ্রেণী তারা শ্রমজীবী মানুষদের শোষণ করে। দরিদ্র মানুষের দুঃখ, দুর্দশা, কষ্ট, এটার জন্য কোনো অলৌকিক শক্তি দায়ী নয়। এ দায়ী হলো সমাজের, রাষ্ট্রের যারা ধনী, তারা দায়ী। তাই তিনি বলেছেন, সম্পত্তির উত্তরাধিকার এটাকে বাতিল করতে হবে। সম্পত্তির উত্তরাধিকার থাকলে কি হয়? ধনী লোকের সন্তান সন্ততি তারা প্রচুর সম্পদের অধিকারী হয়, আর সেই সম্পদ তারা ব্যবহার করে। পুঁজিপতি শ্রেণী উৎপাদন করে না, উত্তরাধিকারী যারা ধনী, তারা উৎপাদনমূলক কাজ করে না, তারা পরজীবী, তারা দরিদ্র মানুষের উৎপাদিত পণ্য থেকে যে উদ্বৃত্ত মূল্য সৃষ্টি হয়, সেই উদ্বৃত্ত মূল্য মালিক শ্রেণী, ধনিক শ্রেণী পেয়ে থাকে। সেন্ট সাইমন তিনি সর্বপ্রথম প্রচার করেন যে সমাজের যারা শিক্ষিত মানুষ, সমাজের যারা নীতিবোধের দ্বারা পরিচালিত হয়, যাদের মধ্যে মরালিটি আছে, নৈতিকতা আছে, তারাই কিন্তু দরিদ্র মানুষকে শোষণমুক্ত করবে, দরিদ্র মানুষের উন্নতি করবার চেষ্টা করবে। তাই তিনি বলেছেন, শিক্ষিত মানুষের সংখ্যা বিস্তার ঘটাতে হবে, আর নীতি নৈতিক বোধের দ্বারা পরিচালিত হয় এমনও মানুষের সংখ্যা বাড়াতে হবে। এরাই দরিদ্র মানুষদের উন্নতি করবার চেষ্টা করবে। সেন্ট সাইমন তিনি পুঁজিবাদী সমাজকে শোষণমুক্ত করবার কথা বলেছেন। তিনি শ্রমিকদের মালিকের বিরুদ্ধে লড়াই করার কথা বলেননি। শ্রমিকরা শ্রেণীগতভাবে সংগঠিত হয়ে মালিক শ্রেণীর বিরুদ্ধে লড়বে না, কোনো বিপ্লব করবে না মালিক শ্রেণীর বিরুদ্ধে। কি করবে তাহলে? শ্রমিকরা, দরিদ্র মানুষ, তারা মালিকের সঙ্গে সহযোগিতা করবে, মালিকের সঙ্গে সহযোগিতা করবে উৎপাদনের ক্ষেত্রে, পাশাপাশি মালিকও শ্রমিকদের সহযোগিতা করবে। তাহলে শ্রমিক এবং মালিকের মধ্যে পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে দারিদ্রতা দূর হবে, আর সমবায়ের ভিত্তিতে শিল্প গড়ে তুলতে হবে, শিল্পভিত্তিক রাষ্ট্র গঠন করতে হবে।
তিনি বলেছেন যে প্রত্যেক মানুষ, ইচ অ্যান্ড এভরিবডি, ক্ষমতা অনুযায়ী কাজ করবে, ক্ষমতা অনুযায়ী কাজ করবে, যার যতটুকু ক্ষমতা আছে উৎপাদন করার ক্ষেত্রে তারা সেই উৎপাদনমূলক কাজ করবে, আর তাদের প্রয়োজন মেটাবে স্টেট বা রাষ্ট্র। অর্থাৎ শ্রমিকরা যতটা পারবে তাদের সামর্থ্য, তাদের ক্ষমতা, তাদের এবিলিটি, তাদের পাওয়ার, ক্যাপাসিটি অনুযায়ী কাজ করবে, আর রাষ্ট্র তাদের প্রয়োজন মেটাবে, রাষ্ট্র তাদের অভাব পূরণ করবে। অর্থনৈতিক সাম্য প্রতিষ্ঠিত করতে হবে। অর্থনৈতিক সাম্য প্রতিষ্ঠার জন্যে পুঁজিবাদী সমাজে যে ব্যক্তিগত মালিকানা আছে উৎপাদনের উপকরণের উপর, জমির উপর, কারখানার উপর যে ব্যক্তিগত মালিকানা আছে, সেই ব্যক্তিগত মালিকানাকে উচ্ছেদ করতে হবে। তাহলে ব্যক্তিগত স্বার্থ শূন্য, স্বার্থ থাকবে না, ব্যক্তিগত স্বার্থ শূন্য এবং প্রতিযোগিতাহীন সমাজ গঠন করতে হবে, যে সমাজে সহযোগিতা থাকবে, যে সমাজে প্রতিযোগিতা থাকবে না, এমন একটা সমাজ গঠন করতে হবে। আর সমাজের উত্তরাধিকারী যে অধিকার, সেই অধিকার থাকবে না। উত্তরাধিকারীর অধিকার থাকলে তারা উৎপাদন কাজ না করেও তারা সমাজের সুযোগ সুবিধা ভোগ করে। নেক্সট আমি আলোচনা করছি আর একটা জিনিস আমি আলোচনা করব বলেছি, একজন ব্যক্তির হলো কাল্পনিক সমাজবাদী, আর দ্বিতীয় আজকের ভিডিওর আলোচনার চার্লস ফুরিয়ার। চার্লস ফুরিয়ার ফ্রান্সের একজন কাল্পনিক সমাজবাদী বা প্রথম যুগের সমাজবাদী। 1762 সালে চার্লস ফুরিয়ার জন্মগ্রহণ করেন, 1837 সালে তিনি মারা যান।
চার্লস ফুরিয়ার সেন্ট সাইমনের মন্ত্র শিষ্য ছিলেন, ঘনিষ্ঠ শিষ্য ছিলেন। সেন্ট সাইমন তার আদর্শের দ্বারা চার্লস ফুরিয়ারকে প্রভাবিত করেছেন। চার্লস ফুরিয়ার ব্যক্তিগত যে সম্পত্তি এবং ক্যাপিটালিস্টদের যে ক্যাপিটাল, অর্থাৎ পুঁজিপতি শ্রেণী এবং সম্পত্তির উপর ব্যক্তিগত মালিকানাকে সমর্থন করেননি। শুধু তাই নয়, তিনি পুঁজিপতিদের মূলধন কেন্দ্রীভূত হওয়া, তাদের হাতে প্রচুর মূলধন কেন্দ্রীভূত হওয়া এবং সম্পত্তির উপর ব্যক্তিগত মালিকানা, কারখানার উপর ব্যক্তিগত মালিকানা এর বিরোধিতা করেছেন। তিনি এগুলির অবসান চান, ব্যক্তিগত মালিকানার অবসান চান এবং তিনি পুঁজিপতি শ্রেণীরও অবসান চান। তিনি তার আদর্শকে শোষণহীন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য তিনি কমিউন বা ফ্যালাঞ্জ গঠনের কথা বলেছেন। কমিউন একটা সমাজ, এই কমিউন সমাজে তিনি বলেছেন বা ফ্যালাঞ্জে বলেছেন 1500 থেকে 2000 নারী এবং পুরুষ থাকবে। ফ্যালাঞ্জে, প্রত্যেকটা ফ্যালাঞ্জে বহু ফ্যালাঞ্জ থাকবে, তোমার 1500 থেকে 1500 থেকে 2000 তোমার নারী এবং পুরুষ নিয়ে গঠিত হবে। আর এখানে প্রত্যেকটি মানুষ তাদের সামর্থ্য এবং রুচি অনুযায়ী, তাদের পছন্দ অনুযায়ী, সামর্থ্য এবং পছন্দ অনুযায়ী কাজ করে উৎপাদন করবে। দেখো, এই যে তারা উৎপাদন করল, এই উৎপাদিত পণ্য তারা নিজেরা নিজেদের মধ্যে ভাগ করে নেবে। মজুরি, মুনাফা, প্রতিযোগিতা এসব থাকবে না। কাজ করে মজুরি পাওয়ার যে ব্যবস্থা সেটা থাকবে না। মূলধন শ্রেণী থাকলো, তারা ক্যাপিটাল ইনভেস্ট করলো, শ্রমিক নিয়োগ করলো, প্রচুর দ্রব্য উৎপাদন করে বাজারে যোগান বাড়ালো, উৎপাদিত পণ্য বাজারে বিক্রি হলো, প্রচুর মুনাফা লাভ হলো মালিকদের, এসব থাকবে না। আর একাধিক মালিকের মধ্যে পণ্য যোগানের ক্ষেত্রে প্রতিযোগিতা, বিক্রি করার ক্ষেত্রে প্রতিযোগিতা, অর্থাৎ বাজার দখলের ক্ষেত্রে প্রতিযোগিতা, পণ্য উৎপাদন করবার জন্যে যে কাঁচামাল সংগ্রহ সেখানে প্রতিযোগিতা, এইসব কোনো প্রতিযোগিতা থাকবে না, কোনো কম্পিটিশন থাকবে না। আর রাষ্ট্র হলো দমন পীড়নমূলক একটা প্রতিষ্ঠান। এই দমন পীড়নমূলক রাষ্ট্র থাকবে না। রাষ্ট্রের পুলিশ, মিলিটারি, আমলা, কারাগার, পুলিশ, মিলিটারি, আমলা, কর্মচারী, আমলা মানে সরকারি স্থায়ী কর্মচারী, জেলখানা, কিছুই থাকবে না। এগুলো সব বিলুপ্ত হবে। সব মানুষ সুখী হবে এই ফ্যালান্স সংস্থার মধ্য দিয়ে। সব মানুষ সমৃদ্ধশালী হবে। জীবনে খেয়ে খেয়ে পরে বেঁচে থাকার জন্যে যা যা দরকার তারা পাবে। তারা কেউ দরিদ্র থাকবে না, তারা কেউ শোষিত হবে না মালিক শ্রেণীর দ্বারা। এই যে এই ব্যাখ্যা কিন্তু কার্ল মার্কসের শ্রেণী সংগ্রাম, বিপ্লব, এগুলিকে তিনি সমর্থন করেননি। তাহলে আমরা বুঝতে পারছি যে ফ্যালান্স গঠনের মধ্য দিয়ে তিনি পুঁজিবাদী রাষ্ট্র কাঠামোর বা সামন্ততান্ত্রিক রাষ্ট্র কাঠামোর বিলোপের চেষ্টা করেছেন এবং তার আদর্শ আমেরিকাতে জনপ্রিয় হয়েছে এবং তার আদর্শ অনুপ্রাণিত হয়ে কিছু কিছু জায়গায় কমিউন গঠিত হয়েছে। যাই হোক, তোমরা ভিডিও ভালো করে দেখবে। তাহলে আমি দুজনের কথা আলোচনা করলাম, চার্লস ফুরিয়ার আর সেন্ট সাইমন। এই দুজনের আলোচনা আজকের এই ভিডিওতে আমি তুলে ধরলাম। তোমরা ভালো করে পড়বে আর ভালো করে এই ভিডিও শুনবে। শোনো, তোমরা মানে ভিডিও শুনে বুঝবে আর বইটা একবার দুবার পড়বে, তাহলে তুমি সব কোশ্চেন অ্যান্সার করতে পারবে। এই বলে আজকের আলোচনা আমি এখানেই শেষ করলাম।